আরে বেটা দড়ি খোল। রাসেল, লাইন কিন্তু খুব একটা ভালো থাকতে না, আমি গেলাম, তুই কি করবি দেখ।
কাকু মাফ করে দাও কাকু।
শালার চুরির মাল খাইয়ে যতদিন যায়।
কিরে কি বুঝলি, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি।
তাই তো দেখি বেটা।
মালটা নেওয়া লাগবে। হ্যাঁ, কেউ আসছে কি আশপাশে দেখ, কেউ নেই, একবারে ফুল ফাঁকা। মালটা খোল।
আরে বেটা দড়ি খোল। রাসেল ভাই, মালটা তো চুরি করলাম ওই গ্রাম থেকে, দুই গ্রাম ডিঙিয়ে আমাদের সেই ব্যাটারি গলিতে আমরা চলে আইলাম। আর বস মনে হয় ওখানে বসে আছে যে কেনে আমাদের মাল।
বেটার গড়ির মাথায় বসে আছে, বললো চল দেখে আসি। আর মালটা আমার কাছে দে একটু।
জাহাঙ্গীর ভাই, মাল কিন্তু আজকে একটা নিয়েছি, পুরো খাসা মাল, অরিজিনাল দেশি। দাম কিন্তু আজকে কড়া দিতে হবে। কত দিবেন এটা? কত দিবেন বলেন? একবারে খাসা মাল।
কত নেবা বাবু বলো দিন দেখি তুমি।
ওই যে বললাম একদম 500 দেওয়া লাগবে, আজকে আর কম হইলে দিব না।
খাস তো তোরা চুরি করি, তার দাম বলতেছি একবারে ব্যবসাদারের মতন। 300 টাকা আছে, নিলি নে, না নিলি কার কাছ দিবি দে, আমার কাছ ছাড়া তো তোকে বেচার কোনো লোক দেখতিস নে।
চুরি করে খাই না নাকি? আমরা চুরি করে দেই দেখেই তো তুমি দুটো খাতি পারো, নাইলে কি খাতি পারতে?
আরে দেও তো বাবু, যা দিচ্ছি নেও, আমার এমনি মাঠে কাজ আছে। এই টাকাটা দেও দিনি, এই টাকা দিচ্ছি, মুরগি দাও।
কিরে কি করবি?
বাবু টাকা একটু বাড়াই দাও বাবু, মাল চুরি করা হলো মাল তো মালই, বোঝো না কেন? আমাদের তো চুরি করা হলো কষ্ট তো করতে হচ্ছে, বিনা কষ্টই তো মাল নিয়ে আসিনি, বোঝো নি?
300 টাকা হবে না বাবু, আর কিছু দাও, বাড়াই দাও আর কিছু।
এই দেও দিনি, ক টাকা আছে দেও দিনি, ঝামেলা মুড়ি দেও দিনি, আমার এমনি কাজ আছে। এ নাও মুরগিটা নাও, ভালো করে তোমার ভাবির আজকে বৃষ্টি হচ্ছে, ভালো করে আনতে বলো, খাবো না আজকে।
আমার তো একটু হবে না।
হ্যাঁ অবশ্যই, তুমিও আসবো আজকে।
এলাকায় যে সিসকেশ্বর বেরিয়েছে, আমার সে ওন্দা মুরগিটা ডিম পেট্টো ওন দিত, সে মুরগিটা চুরি করে নিয়ে বেরিয়েছে। দুপুরবেলা গেলাম দাওয়াত খাতে, বাড়ি এসে দেখি মুরগিটা নেই। সিসকেশ্বর আমার মুরগি এনে চলে গেছে।
ভাইপো, তোর তো মুরগি নিয়ে গেছে, আমার সে মুরগি থেকে ডিম কয়টা নিয়ে চলে গেছে। এই নিয়ে যাচ্ছে কারা এগুলো?
তাহলে তো এই চোরের একটা ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ ভাইপো,
চোরের একটা ব্যবস্থা, চোর তো বিশাল বাগান বাড়ি গেছে,
চোর মেলা বেড়েছে, চোরের একটা কিছু করতে হবে।
একটা ব্যবস্থা করাই লাগবে, মেম্বারে জানিতে হবে।
আচ্ছা, তোমরা এই চোরের আলোচনা করতে চাও? আমার কথা আর বইলো না। সকালে যে বালতিটা নিয়ে গোসল করি, চোখে একটু সাবান দিলাম, মুখ ধুত দিয়ে দেখি সে বালতি আননি।
চাচা তোমরা যদি এই চোরটা ধরতে পারো, কারোর না জানাও, আমার আগে জানিও কিন্তু, ও ঠ্যাং দিয়ে একবারে ভেঙে ফেলবো সব। তা থাকো তাহলে তোমরা, আমি গেলাম।
আর ভাল লাগে না এই বর্ষার সময় কাদা পানি ছিঁড়ে এই ছাগল পুষে কি মানুষ অমনি হয় পাগল? তাও শখের ছাগল কিছু বলতে পারি না, এই আর ভালো লাগে না আমার। যে হারে চোর বেরিয়েছে শুনতেছি এলাকায়, তাই ছাগল মনে হয় বেঁধে আমার চকিতে ঘাস খাওয়াতে হবে না। শখেরও ছাগল, বাড়িয়েও তো এখন কাজ কাম নেই, তো এখানে বেঁধে ছাগলটার আমি চকি দেই নাই, ছাগলটা সরিয়ে গেল বউ আমার ওদিকে বাড়ি হয়তো থাকতে দেবে না। যে হারে এলাকায় পাতি চোর বেরিয়েছে, তা আমি এই জায়গায় বসে দেই, দেখা যাচ্ছে আমার ছাগলের দড়ি থাকবেন মাগার ছাগল থাকবে না। আমি এই বসলাম।
কি রে কি করবি? দুই দিন তো চুরি বাদ দিলাম, এলাকায় বললো নাকি চোর বেরিয়েছে, সেজন্য দুদিন তো চুরি বাদ দিলাম, কিন্তু ছোটখাটো চুরি তো আর করা যাবে না, এটা বড় মাল পানি ধরার একটা ব্যবস্থা করতে হবে নাকি? আর মাল যা আছে তো আজকে মনে হয় শেষ হয়ে যাবেন। 400 টাকায় আর কদিন খাবো?
আর কতদিন আর চলতেছ না, আজকে এই শেষ, এইটুকু শেষ।
এই ছোট জিনিসে আর কাজ হবে না, বড় একটা মাল পানি দেখ, আশেপাশে তাকিয়ে দেখ তো এখন যে আছে কিনা।
এই ওই একটা সাদা মাল দেখ তো, বড় একটা মাল আছে, বুঝতে পেরেছি? দামটা ধরে নিতে পারলে ওই তো, ওই যে ওই যে দেখ।
আসলে আসলে কার ও মালটা কার? দান তো তাহলে একটা আজকে মারা যাবে নি রাসেল।
চল সিস্টেম করা যায় কি, ওর দেখি ও মাল পরে খাওয়ানি।
ওট ওট ওট, খোল খোল রাসেল খোল।
কি রে, ছাগলের পাশে ওই দুটো কে? এলাকায় বলে পাতিচোরের সংখ্যা বেড়ে গেছে, ওই দুটো কি পাতিচোর নাকি? আরে বিষয়টা দেখতে হয় তো। খোকা, তোমরা ব্যাপারী না ওই পাতিচোর কোনটা?
আল্লাহর পুতে বোবা হইলো কখন? এখানে আমার বাঁচতে গেলেই তো আমার একটা ক্যারেক্টার সেট করতে হবে, নয়তো আমি এখানে মার খেয়ে পেট বাঁচবে না আমার।
চাচা, আমি কিন্তু লাকি খাই না ব্যঞ্জন ছাড়া।
উরে মরণ, এটা দেখি গোঙা, আর ওটার বললাম ব্যাপারী, তো ওটা করছে ব্যঞ্জন। আসলে খোকা, তোমরা চোর না ব্যাপারী?
হ্যাঁ চাচা, একটা কথা বললেন তো, বললাম না আমি ব্যঞ্জন ছাড়া খাই না, দেখে কি কালা মনে হচ্ছে না? রাসেল, লাইন কিন্তু খুব একটা ভালো থাকতে না, আমি গেলাম, তুই কি করবি দেখ। বোকা আমরা চলে আইছি ওখান থেকে, আর বোবা সাজিনি।
জন্মের বাসা বেঁচে গেলাম। হ্যাঁ,
এইবার যদি ধরা খাতাম না, মায়ের একটাও পিঠের বাইরে পড়তো না ভাই।
হাত জীবনে ভাই এরম রিস্ক নেওয়া যাবে না, বুঝছিস?
আল্লাহ,
ওরে বাবা, একটা কালা আর একটা গোঙা। আমার ছাগল যদি আমি না চকি দিতাম তাহলে আমার ছাগল আজকে গেল। ওরে সর্বনাশ।
বাপু আমি অত বড় রিক্সি আর যাবো না বাপু, আমার মনে উঠলি ধরবর ধরবর করতে বাপু।
ওরে বাবা রে, ও কথা আর বলি না রাসেল, মায়ের খাতিও মায়ের খাইনি। রাসেল, মুরগি কিন্তু এক জায়গায় আছে, বাড়িতে কেউ নেই, মনে হয় দাওয়াত টাওয়াত খাতে গেছে। চল দেখি।
কনে কনে রে সে কনে রে, চল দিন দেখি।
ওই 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 পাড়ায় একটা দেয়াল আমি দেখে আসলাম, চল চল দেখি।
টাকা পয়সা নিয়ে হাত ঘাট খুব শর্ট বাড়া, বুঝতে পারছিস না। চল ওঠ, ওঠ দেখি। বাড়ি কেউ নেই দেখতেছি, কাজটা সরিয়ে ফেলি।
তো বললাম না এই বাড়ি ঢোক ঢোক, যা যা চল চল। এ রাসেল্লা, তাড়াতাড়ি মুরগিতে মুরগিতে।
এরা দুটো আমার দলের সামনে কি করে? এরা সেই ছাগল চুরি করতে হলো সেই পাতি দুইজন না? আজকে এদের এই দুটোরে ঠাপাতি হবে আমার।
এই চালু কর, আর একটা দে, আর একটা দে। এ তো সেই চাচা মনে হচ্ছে, ছাগল চুরি করতে গিয়ে ধরা খাইলাম, আমি পোলাম।
এই চালু কর, ধর কেরা কি ভাই আসলে ধর ধর।
হ্যাঁ বাবা দাও, এ তো তোমার বাপের না বাবা? বাবা, ও বাবা, বাবা কতদিন তে শুরু করেছে ব্যবসা, আজকে আর বোবা টোবা সাজলি হচ্ছে না। আজকে তোমার খুব সুন্দর করে ঠাপাবো আমি। বাইরে এসো, বাইরে এসো বাবা, বাবা, বাবা বেরো বেরো, আস্তে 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 বাবা, আস্তে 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 বেরো। কতদিন তে বাবা? আগের দিন আমার ছাগল চুরি করতে না তোমরা? ও বাবা, বসতো কেন? ওটো তোমার আজকে ঠাপাবো।
গ্রামের মোড়লের কাছে ফোন দে।
ভুলেই গেছে।
ও কাকু মাফ করে দাও কাকু।
তুই ওঠ, আগে ফোন দে নেই ঠান্ডা মুগুলের কাছ।
ওর সময় আবার ফোন দিল কেটা?
হ্যালো, হ্যাঁ ঠান্ডা মুকুল,
হ্যাঁ
হ্যাঁ আপনি গ্রামের ময়মাতব্বার আছেন, বেশি দূর গেলাম না। এখন আমার এই আগের দিন ছাগল চুরি করতে হলে এখন আমার দেলের মুরগি চোর সহ ধরেছি, এখন আপনি জলদি চলে আসেন।
মুরগি চোর? আচ্ছা তা নেই, সব সমস্যা নেই, ওর বিচার আমি করি দেওয়ানি। এগুলোর বিচার আমি ভালো করতে পারি, ওটা নিয়ে টেনশন করার দরকার নেই। এমন ঠামান ঠাপি দেবো মাথা চুলেটাও থাকবে না নে।
মাদ্দার সাহেব, কাজটা একটা ঘুরে গেছে মাদ্দার সাহেব।
হ্যাঁ কি হইল?
আমরা দুজন গেলাম মুরগি চুরি করতে,
হ্যাঁ
আমার বন্ধু রাসেল ও মনে হয় ফেসে গেছে, আমি পুলিশ চলে আস।
হ্যাঁ, একটু আগে তো আমার ফোন দিলো, তাহলে এই কাম কি তোরা ঘটাইছি নাই?
হ্যাঁ মাদ্দার সাহেব।
আমি তো ওর সাথে বলিছি যে তোকা দুটো ধরে ঠাপি দেবো।
না মাদ্দার সাহেব, এরকম করিও না মাদ্দার সাহেব।
আরে পাগল, টেনশন করতে হবে না, হাফ শেয়ার আমার পকেটে আসে না, আমি ওটা ঠিক করে দেবানি।
আর লাগলে দুশো নাও, মুরগি চুরি করে 400 পাইলাম, আমার ভাইটার বাঁচি দাও।
আরে এসব দরকার। আচ্ছা যাই হোক, যাই হোক, আজকের ইনকাম ভালোই হইলো। আচ্ছা
আজকে তোর একটু কায়দা মতো ঠাপাবো, তোরা আজকে একটু কায়দা মতো ঠাপাই।
আহ আহ ওরে
আকবর, এই যে দেওয়া ব্যবস্থা করো। এই বল বল, এই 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 শালা, এই
এই যে নাকি, তাহলে কি চুরি করিস?
এই ডিম চুরি করেছে, মুরগি চুরি করেছে, ছাগলও চুরি করতে গেছে, আমার ওই শখের ছাগল।
তো আজকে আমি ঠাপাবো।
ভাইপো, আগের দিন সে আমার মুরগির ডিম চুরি করে নিয়ে গেছে, চোর নাকি ধরা পড়েছে।
হ্যাঁ আচ্ছা স্যার, বাদবারের বাড়ি চলো যাই দিকে আসি চলো।
যে চলো, তোমার চাষি তো কি জিনিস তুমি তো জানো। আমার দুই দিন
তুমি কি বলবো গো, আমার সে মুরগি সব সামনে গেলে তত ডিম খেয়ে মুরগি নিয়ে গেছে।
আমার তোমার চাষি আমার খাতি দিচ্ছে না 2 দিন ধরে,
তোর আব্বার নাম কুদ্দুস না? তুই কুদ্দুসি ছেলের আসল না? তো হচ্ছে দেখি দাড়ি টাড়ি আসলে তুই এরকম চোর হইস কেন পাগল?
বসো বসো, তোমাকে কি সমস্যা বুঝলাম না।
হ্যাঁ তুই এরকম চোর হইস কেন? এ কি বাবা, তোমাকে কি সমস্যা?
বাদবার আমার বাড়ির মুরগি একটাও রাখিনি, সব নেই খেয়ে দিয়েছে।
হ্যাঁ
কি বলো, আমার চুরি করতে গিয়ে ধরা পড়িয়েছে কেবল।
বাড়ির মুরগি দুদিন আগে সব নিয়ে চলে গেছে, আমার বাড়ির মুরগি আর বলতে কিচ্ছু নেই।
আর আমার ডিম নিয়ে গেছে, মুরগিটা রেখে ডিমটা নিয়ে গেছে।
যে শালা এ কি চোর।
থাক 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 থাক, ওর মতো বাসায় আছে দেখবে নি
আচ্ছা কি
মালকে লাই কিছু দিয়ে টিয়ে গেছ নাই।
হয় এইলো তো। আচ্ছা ও বলা লাগবে না, ও তো আমি বুঝি তোরা যে আমার। আর দেখে দিচ্ছি, তুই টেনশন নিই নে, আমি কের জন্য আছি। ও তোর আগে আমার এখানে এই হলো, ঠিক আছে? আমি সব পাকাপোক্ত করে রাখিছি, একটু পরেই তো সব শেষ করতেছি।
কি করছে কানে কানে।
বলে বললু তোরা আজকে ঠাপাবেনি, বাদ দে মাতবার নাই বিচারই কর।
ওই যা, ধারাইছো ধারাইছো সব ধারাইছো।
হ্যাঁ
ওই যেহেতু মুরগি চুরি করিছে বুঝলে, তা কুদ্দুসি ছেলে তো এলাকারই, যাই হোক, তা ছোট মানুষ একটা কাজ করি ফেলিয়েছে, তুমি এক কাজ করো বুঝলে, আমি একটু ঠাপি টাপি দেই যে তুমি এরা একটু মাফ করে দিও।
গভর্নমেন্ট ঠাপাতে গভর্নমেন্ট ঠাপাতে হবে না।
আচ্ছা আমি ঠাপ দিচ্ছি, তুমি হচ্ছে যে যাও, আমি ঠাপিয়ে দিচ্ছি, তোমরা চলে যাও, আমি ঠাপিয়ে তারপর বের করবো। হ্যাঁ আমি কথা দিচ্ছি না।
হ্যাঁ সবাই এসো, মাতবারের কাছে যখন দায়িত্ব দিলতেছি ওর না হাঁটতে পারে।
তো বাইক দিলাম, তুই টেনশন করছিস কেন? তুই তোর মতন কাজ চালিয়ে যা, পিছনে আমি আছি, যা।
ঠিক আছে মাদ্রাসায় মাল একটা আছে, মাল আর একটা আছে, ওরা ভাগ দিবা না, সমস্যা নেই, গেলাম তাইলে।
ফি সাবিলিল্লাহ। ওকে ওকে, ফি সাবিলিল্লাহ। শালার চুরির মাল খাইয়ে যতদিন যায়।